হে ইয়াহিয়া, তুমি যেই দিন মৃত্যুবরণ করবে সেই দিনও তোমার উপর সালাম। ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম যেই দিন কবর থেকে উঠে হাশরের মাঠে যাবেন, আমার আল্লাহ বলেন, ইয়াহিয়া, সেই দিনও তোমাকে আমি আল্লাহর সালাম। জোরে বলুন সুবহান। মিলাদুন নবীকে মেনশন করে ইয়া নবী সালাম আলাইকা বলা, এটা আমার আল্লাহর শিক্ষা। জোরে বলুন সুবহানাল্লাহ। কার শিক্ষা? আসুন সূরা মরিয়ম, সূরা মরিয়ম, হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম। ইয়াহিয়া একজন আল্লাহর নবী, উনি হযরতে জাকারিয়া আলাইহিস সালামের সন্তান। হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম উনি একদিন ওনার কাছে কোনো সন্তান নাই, কিছু নাই, না থাকার কারণে হঠাৎ করে হযরতে মারিয়াম আলাইহিস সালাম একজন ওয়ালিয়া ওনার হুজরার মধ্যে গেলেন। হযরতে জাকারিয়ার কোনো সন্তান নাই, কিছু নাই। হযরতে মারিয়াম আলাইহিস সালামের কাছে গিয়ে দেখলেন সামনে অনেক ধরনের ফল, বেমৌসুমি ফল। দেখে সাথে সাথে আল্লাহকে ডাক দিলেন, আয় আল্লাহ, আমার তো কোনো সন্তান নাই, যে বেমৌসুমের এক বোঝার জন্য বলছি, এখন আপনারা কাঁঠাল খুঁজলে পাবেন? কাঁঠাল পাবেন না বাজে? কাঁঠাল চিনন না? বাজার, ফেকুয়া বাজার, আর এদিকে আশেপাশে বাজার যা আছে রে, কাঁঠাল তো হইলে বাজারত পাইবেন না। কিয়া মৌসুম নয়। এই মৌসুম নাই। যেমন একটা সময়ে হযরতে মারিয়াম আলাইহিস সালামের ঘরের মধ্যে অনেক ফল দেখার সাথে সাথে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন, আয় আল্লাহ, যে বেমৌসুমে মরিয়মকে আপনি বিভিন্ন ফল দিয়েছেন, আমি জাকারিয়াকে আপনি চাইলো আমার সন্তান না থাকলো আমার তকদিরে আপনি সন্তান দিতে পারেন। জোরে বলুন সুবহান। এ কথা বলার সাথে সাথে আমার আল্লাহ ডাক দিলেন, হুনালিকা দাআ জাকারিয়া রব্বা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আমার আল্লাহ বললেন, জাকারিয়া যাও যাও, তোমাকে একটা সন্তান দিলাম, যে সন্তানের নাম হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই বলছিলাম, হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামকে আমার আল্লাহ বললেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। আমার আল্লাহ হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামের জন্মদিনকে, কোন দিনকে?
অনেক ভাইয়েরা সমাজের মধ্যে আছে, জন্মদিনকে মেনশন করে, জন্মদিন কেন পালন করা হয়, জন্মদিন কেন, মিলাদুন্নবী কেন পালন করা হয়। দেখেন ভাই, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জন্মদিনকে মেনশন করে করে আমরা মিলাদুন্নবী করি, ইয়া নবী সালাম আলাইকা বলে বলে। আর আমার আল্লাহ হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জন্মদিনকে মেনশন করে বললেন, ওয়াসসালামু আলাইয়া, এই ইয়াহিয়া তোমার উপর সালাম, কখন উলিদা, যেই দিন তুমি জন্মগ্রহণ করেছ, ওয়ায়ামুতু, হে ইয়াহিয়া তুমি যেই দিন মৃত্যুবরণ করবে সেই দিনও তোমার উপর সালাম, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম যেই দিন কবর থেকে উঠে হাসরের মাঠে যাবেন, আমার আল্লাহ বলেন ইয়াহিয়া সেই দিনও তোমাকে আমি আল্লাহর সালাম। জোরে বলুন সুবহান। জন্মদিনকে মেনশন করে মিলাদের ব্যবস্থা করা, সালামের ব্যবস্থা করা, এটা আল্লাহর শিক্ষা, ঠিক কিনা? বোঝার জন্য বলছি, আমাদের সমাজে কোনো একটা দোকান উদ্বোধন করলে, নতুন ঘরে ঢুকলে অনেক সময় আমরা মিলাদ শরীফ পড়াই কিনা? আপনারা পড়ান? তো মিলাদ শরীফ পড়তে গিয়ে আমরা কি মিলাদ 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 পড়ি, না মিলাদ মানে ইয়া নবী সালাম আলাইকা পড়ি? নবীর উপর দরুদ পড়ি না মিলাদ মানে? আমাদের আজকে মাহফিল শেষ হলো, আমরা মিলাদ পড়বো কিনা? পড়বেন না? তো সে কি মিলাদ মিলাদ পড়বো না আমার নবীর উপর দরুদ পড়বো? এই মিলাদ মানে হচ্ছে নবীর উপর দরুদ পড়া। এখন বলে মিলাদ বেদাত, জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ মিলাদকে কেন্দ্র করে মেনশন করে হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামকে কি দিয়েছেন? সালাম দিয়েছেন।